24টা বছর সম্পর্ক জলিলি বউর সাথে আমার।
হুম।
এখন সেই জলিলি বউ ওই জহুরের জন্য আমার স্যান্ডেল দিয়ে মারলে মারলাম।
কয়টা মারছিল?
একটা মারলাম, মারলে।
হত্যাকারী দিচ্ছে হত্যার বর্ণনা। Marzia বেগমের প্রেমের সম্পর্কে, ত্রিভুজাকার প্রেমের সম্পর্কে যেভাবে ব্যবসায়ী জহুরুল হত্যা, এমনকি সেখানে সেই Marzia বেগমের 24 বছরের প্রেমের সম্পর্কে শফিকুল ইসলাম নামে পূর্বের প্রেমিক যে নাকি সেই হত্যাকাণ্ডটি করে, কুড়াল দিয়ে যেভাবে সেই জহুরুলকে কুপিয়ে হত্যা করা হয়, আপনাদের সামনে সেই হত্যাকারীর কথা শোনাবো, অবশ্যই শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যশোর জেলায় যেখানে ত্রিভুজাকার প্রেমের সম্পর্কে ব্যবসায়ী যেভাবে কুপিয়ে জখম এমনকি হত্যার ঘটনা ঘটে, Marzia বেগমের ত্রিভুজাকার প্রেমের সম্পর্কে শফিকুল ইসলাম সেই পূর্বের প্রেমিক যে নাকি সেই জহুরুলকে যেভাবে কুড়াল দিয়ে হত্যা করে, সেখানে অন্য সহযোগী সেই মামুন যে নাকি সেই হত্যার বিষয় নিয়ে যেভাবে সহযোগিতা করলে সেখানে যেভাবে সেই হত্যাটি করা হয়, চলুন প্রথম সেই হত্যাকারীদের মুখ থেকে সেই লোমহর্ষক তথ্য জেনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
24টা বছর সম্পর্ক জলিলি বউর সাথে আমার।
হুম।
এখন সেই জলিলি বউ ওই জহুরের জন্য আমার স্যান্ডেল দিয়ে মারলে, ভ্যান কান ছিঁড়ে দিলে, মোবাইলটা ভেঙে দিলে, আরো কাইটে টুস টুস করে আমার ঘেরে খাবার বানিয়ে দিচ্ছে চাইলো ওই জলিলি বউ।
পরে এই কারণে রাগ হইল, মানে জলিলের বউর উপরে রাগ, তুমি এর উপরে ঝাল্লা কেন?
হ্যাঁ, এই কারণে আমার রাগ হইল। হ্যাঁ, ও বলি তো তুই যা পারিস তা করবি ওর। ওই মর্জিনা আমার কাছে অনেক টাকা পয়সা নিয়ে খাইয়েছে। হ্যাঁ, এই টাকা পয়সা নিয়ে খাইয়ে এখন আর একজনের সঙ্গে বেশ লিপ্ত হয়ে গেছে। লিপ্ত হয়ে আমি বলি তুমি যা পারো করো, কিন্তু আমার সাথে একটু কথা বলো, কিন্তু কথা বলে না। দাঁড়িয়ে মারিয়ে কইয়ে স্যান্ডেল ম্যান্ডেল দিয়ে ভ্যান ম্যান গাড়ি নিয়ে মোবাইল টোবাইল ভেঙে চুরে দিয়ে আমার জারি মারি তো কয়। এইবারে এই রাগে বলি আমি কিন্তু কালী ভরে মারি।
তুই বল
আমার অনেকদিন থেকে বলতো, তা আমি বিষয়টা মোটে মানে কানে নিতাম না।
কথা বলো না।
কে বলতো?
কাকু
কাকুর নাম কি?
সবই বল,
ওরা বলো, স্পোর্ট বলো। হ্যাঁ,
আমি কানে নিতাম না বিষয়টা। আমার ওই দোকান হয়েছে। তা ওই যেদিন জাতি বলে আমি মাহফিলে যাতিলাম, তা মাহফিলে যাতে গেলাম, মানে বক দিল যে কে যাচ্ছে মাহফিলে,
কয়দিন আগে?
ওই 10 তারিখে মনে হয় সময়, 10 তারিখে।
হুম।
এখন আমি ওই দিন মাহফিলে গেছিলাম,
তারপরে
মাহফিলে গেলে দুই দিন কি পরের দিন আমার আব্বু আমার বক দিল বাড়ি যে দোকান চালাক চালাক করতেছিস না ভালোভাবে, তুই কি দেখি করতেছিস, মানে বিষয় মানে বেশ কম কথা বলছিল। তার মধ্যে কাকু আমার ডেকে নিয়ে গেলো, গাড়ি বাইরেও জানতো না, ওই মিনিটে গাড়ি নিয়ে চলে এসে দোকানের সামনে থুয়ে দিল।
কার গাড়ি?
ভাইয়ের গাড়ি
কোন দোকানের সামনে রাখলো?
আমার ওই দোকানের সামনে।
আচ্ছা, পরে
পরে আমি গিয়েছিলাম মিজানের কাছে টাকা পাবো তাই আনতে, তারপর ফোন দিছিল, ফোন দিলে বলতে চল, তা বললাম আমি আসতেছি, গাড়ি চালাতে পারে না তো এবার আমি গাড়ি নিয়ে চলে গেলাম।
আচ্ছা,
চলে নিয়ে গেলি এবার আমরা আগে কিন্তু মানে দেখিল সম্ভবত, কাকু মানে দেখিল, আমি দেখিলাম না।
তুমি কোন দোকানে দেখছিলে আরে?
ওই দোকানে।
কার নাম বলো?
ও, তুমি কোন দোকানে চা খাচ্ছিলে?
আমি কাছে না, এই দোকানে স্যার, এই হাতিউটির দোকানে।
কার দোকানে? হাদিয়ার দোকানে। ওরে কোন দোকানে দেখছিলে?
ওর আমি ও মাথার দোকান গেলাম, দেখে তারপর চাটা খাইয়ে তাই আমরা চলে গেলাম।
পরে যখন
আগে কুড়ল নিয়ে গেলাম
কি নিয়ে গেল? কোন দোকান, কোথা থেকে?
বাড়ির থেকে।
আচ্ছা, পরে
পরে আগে দাঁড়াইয়ে এবারে বললে আমার গাড়ি খারাপ, দাঁড়াও।
মানে গাড়ি সহকারে গেলা তোমরা দুজন আগেই।
হুম হুম।
তারপরে
তারপর ও বললে তুই বল তুলি
তারপর আমি বললাম যে কাকু বলিল যে দাঁড়াতে, আমি দাঁড়াতে বলিলাম, বললি
কারা দাঁড়াতে বলছিল বলো?
ওই সেই যে মারা গেছে সে
নাম কি ওর?
কি না
নাম কি?
যারে মারলা তার নাম কি?
জহরুল।
জহরুল।
হুম।
পরে
তারপরে সো দাঁড়াইলো, দাঁড়াইলি গাড়ি এক সাইডে রেখে,
হুম
এসো মানে হেলমেট রেখে আসছিল। আসলে এবার আমার মনে মধ্যে খারাপ লাগলো, লোক যে ডাকলাম আসতেছে কি দেরি করবে, হেলমেট যে গাড়ি দেখতে গেলো সে পিছন দিয়ে কোপ মারলো,
তো কিভাবে মারলা?
পিছনে তো কোপ মারলাম,
কয়টা মারছিলা?
একটা মারলাম, মারলে পড়ে গেল, পরে আর একটা মারলাম, মারি তবে এবারে সরাই চল।
রাস্তার পাশে।
হ্যাঁ,
কি দুইজনে কি করে ধরলো?
পরে তখন কি করতেছিল?
আল্লাহ আল্লাহ করছিল, আল্লাহ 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 করছিল।
হ্যাঁ, কুপ খাওয়ার পরে? পরে
পরে গাড়ি নিয়ে ওইদিকে অন্য মেয়ে চলে এসে
দাঁড়াও,
তখনও মরতেছিল না, আল্লাহ আল্লাহ করতেছিল।
ওইদিকে এসে আল্লাহ আল্লাহ করতেছে।
পরে
এবার আমি গাড়ি নিয়ে চলে আসছিলাম, চলে আসতে গেলি পরে এসে বলতেছে দাঁড়া।
মরে সারে না এখনো। হ্যাঁ,
এবার শুনি
তুমি আর তোমার কাকু ফিরতেছিল আবার?
পরে
আমি টাইনে চলে আসছিলাম, এবার চলে আসে দাঁড়া, এবার আমি দাঁড়াইছি, দাঁড়ালি পরে আবার গাড়ি দিয়ে চলে আসলাম।
আবার বাড়ছে। তো ওই কোরালের রক্ত মুছছো কোথায়?
বল রক্ত ছিল কি না, ছিল না মনে হয়,
মানুষ কোপাইলে রক্ত আসে না?
না মনে হয় লাগিল কি না।
কোন জায়গায়?
11 ডিসেম্বর মনিরামপুরের নেহারপুরগামী একটি বিলের পাশে একটি জহিরুল ইসলাম নামে একজন 52 বছর বয়স একজন ব্যবসায়ীর ডেড বডি পাওয়া যায়। এই ডেড বডি সংবাদ পেয়ে দ্রুত মনিরামপুর থানা ঘটনাস্থলে যায় এবং সেখানে যেয়ে দেখতে পায় যে এই ভিকটিম জহিরুলের মুখে এবং মাথায় গুরুতর ধারালো অস্ত্র দ্বারা আঘাত। এই সংবাদের প্রেক্ষিতে তার স্ত্রী মনিরামপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে। এই ঘটনার প্রেক্ষিতে মনিরামপুর থানা এবং ডিবির একটি চৌকস টিম এই ঘটনার রহস্য উন্মোচনের জন্য চেষ্টা করে এবং পরবর্তীতে অভিযান চালিয়ে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ শফিকুল, মামুন এবং মর্জিনা বেগম নামে এই ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেফতার করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা জানায় ভিকটিম জহিরুলের সাথে শফিকুলের দীর্ঘদিনের পরকীয়ার সম্পর্ক ছিল। এর মাঝেই আবার জহিরুলের সাথেও মর্জিনা বেগমের এ পরকীয়ার সম্পর্ক তৈরি হয়। এই ঘটনাটি শফিকুল জানতে পেরে মর্জিনা বেগমের সাথে বাকবিতণ্ডা লিপ্ত হয় এবং মর্জিনা বেগম এই ঘটনার প্রেক্ষিতে শফিকুলকে বেশ গালমন্দ করে এবং তার সাথে বাকবিতণ্ডা হয়। এই বাকবিতণ্ডার প্রেক্ষিতে শফিকুল পরিকল্পনা করতে থাকে কিভাবে জহিরুলকে হত্যা করা যায় এবং সেই পরিকল্পনা মোতাবেক শফিকুল তার অপর সহযোগী মামুনকে নিয়ে কোনাকুলা বাজার থেকে জহিরুল যখন বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে আনুমানিক রাত 8:30টার দিকে তারা ওত পেতে থাকে এবং পরিকল্পনা মোতাবেক জহিরুল যখন ঘটনাস্থলে আসে তখন মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে এই ভান ধরে তারা জহিরুলকে এখানে থামায় এবং পরবর্তীতে ধারালো কুড়াল দিয়ে ওই ঘটনাস্থলে জহিরুলকে গুরুতর আঘাত করে এবং তার মৃত্যু নিশ্চিত করে ডেড বডিটি ওই বিলের পাশে ফেলে চলে যায়।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই হত্যাকারীর মুখ থেকে যেভাবে সেই শফিকুল ইসলাম যে নাকি Marzia-র সাথে সেই 24 বছরের প্রেমের সম্পর্কে, সেখানে অন্য একজনের স্ত্রীর সাথে দুইজন যুবক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে তাদের মধ্যে যেভাবে হাতাহাতি এমনকি বিভিন্ন কলহর এক পর্যায়ে যেভাবে সেই শফিকুল ইসলাম সেই জহুরুল ইসলামকে যেভাবে কুড়াল দিয়ে সেই মামুন নামে এক যুবকের সহযোগিতায় যেভাবে কুপিয়ে হত্যা করে, সেখানে সেই পাইপ ব্যবসায়ী সেই জহুরুল হত্যার বিষয় নিয়ে ডিবি পুলিশের যেভাবে তদন্তে বেরিয়ে আসে সেই Marzia-র সাথে ত্রিভুজাকার প্রেমের সম্পর্কে যেভাবে সেই হত্যাকাণ্ডটি ঘটেছে, অবশ্যই সেই হত্যাকারী শফিকুল ইসলাম এমনকি সেই মামুনের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।